জি না, আমাদের চালানোর কোনো অবস্থা, আমার বাবাও বেঁচে নেই।
আচ্ছা, বাবাও বেঁচে নেই।
জি না।
আচ্ছা, এই দুইজন তো ওনার সন্তান নাকি?
জি, এই দুইজন মেয়ে, দুটোটা মেয়ে, দুটোটাই মেয়ে।
এই বাচ্চা দুইটাই মেয়ে। আচ্ছা, আপনি তো মা নাকি?
মা
হ্যাঁ, তো এই আপনার এই বাচ্চা সন্তানের চিকিৎসার জন্য আপনার তো করণীয় কিছু নাই, কোনো অর্থ সামর্থ্য নাই।
না, আর কিছু নাই। আপনারা যদি সাহায্য করেন
আচ্ছা আচ্ছা,
বাড়িটাও রেস্টুরেন্ট নেই, কি বলবো আর আমি।
এই বাড়িটাও রেজিস্ট্রি করে না।
জি না, এর রেস্টুরেন্টটাও রেস্টুরেন্ট।
আচ্ছা, যাই হোক, তো
আর আপনারা যদি দয়া পাবে, যদি আমার দুটা ভাইয়ের বাচ্চা দিয়ে যদি চিকিৎসার ব্যবস্থা দেন, আমাদের আপনাদের কাছে আমার কি ইচ্ছু হয়েছে, আমার বাবা দরকার, আমার ভাই চিকিৎসা।
আচ্ছা ঠিক আছে, আমি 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 কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিয়ে যাচ্ছি। এখনো তো নির্বাচন অনেক দেরি আছে। আমি যদি নির্বাচন আল্লাহ মাফ করুক খারাপটাই আগে বলি হেরে যাই, তারপরে চেষ্টা করবো ওনার খোঁজ খবর নিতে।
আমরা দোয়া করবো।
আর যদি আমি জিতে যাই, আল্লাহ যদি জিতায়, মানুষের সাধ্য না, যদি আল্লাহ জিতায় তাইলে ওনার দায়িত্ব আমি নিব, কথা দিয়ে যাচ্ছি। আমি চাইলে এই 10,000 টাকা দিয়ে তো বিশাল একটা মিছিলও করাতে পারতাম, কিন্তু আমার এটাতে বিশ্বাস নাই। 16, 17, 18, 19, 20, এখানে 10,000 টাকা আছে তার জন্য ডায়ালাইসিসের। হ্যাঁ, আর এই বাচ্চা দুইটা, আপনি বাবা আমাদের জন্য দোয়া করেন যাতে আমি ওনার পাশে আবার দাঁড়াতে পারি, কেমন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, আশা করছেন আশা পুরা করো।
ইনশাল্লাহ। অবস্থান করছি চাপরাশিরহাট ইউনিয়নের 3 নং ওয়ার্ডে। এখানে আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি কিডনি ফেলিউর একজন রোগী, দুটি কিডনি ফেলিউর হয়েছে এবং প্রতি কিডনি ডায়ালিসিসে 3,000 টাকা লাগে। পৃথিবীতে আর যে কয়দিন বাঁচবে ওনার কিডনি ডায়ালিসিস করে যেতে হবে। এই 3,000 টাকা করে ওনার লাগবে। তাই ওনার যাতে আরও কিছুদিন দুনিয়ায় উনি আল্লাহ তাআলা ওনাকে সার্ভাইভ করে, এই জন্য নগদ আর কিছু টাকা আমার জন্য হলে অন্তত 10,000 টাকা ওনার হাতে আমি তুলে দিব। কোনো স্পন্সর না, এটা আমি দিচ্ছি। এবং এই সহায়তাটুকু এজন্যই করা যে এই দুটি বাচ্চা ওনার এবং এই ছোট ছোট বাচ্চা দুটি এখনো, হ্যাঁ, এবং বয়স্ক একজন মাও আছে, এবং ওনার এই ছোট দুটি বাচ্চা এখনো জানে না যে তার বাবার সাথে কি ঘটনা ঘটে যেতে যাচ্ছে। এবং ওনার বড় ভাই উনি স্ট্রোকের রোগী, উনি কাঁদছে, এবং ওনার বোন পাশে বসা, তিনিও কাঁদছে। ছোট দুটি বাচ্চা যে বাবার কোলে আদর উঠবে, দুষ্টুমি করবে, সেই অবস্থাটুকু নেই। তাই এই দুঃসময়ে এই কোনো মানুষ এই মুহূর্তে তো পাশে নাই, নাকি কোনো মানুষ পাশে নাই, কারণ সবাই ভোটের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। এবং উনি দুটি কিডনি ফেলিওর রোগী, উঠতেই পারে না, উনি ভোটও দিতে পারবে না। এবং এই ভোট দিতে না পারা এই মানুষটার কাছেই আমার দরকার এবং ছুটে আসা, অ্যাজ ইউজুয়ালি যেভাবে আসি সেভাবে আসা। এবং নির্বাচনে এই হুন্ডা গুন্ডা কিংবা এই ওয়ার্ডের কেন্দ্র, এই সমস্ত কাজে টাকা ফালতু নষ্ট না করে এই মানুষগুলোকে দিলে এই বাচ্চাগুলো আর কিছুদিন তাদের বাবার কোল পাবে এবং আর কিছুদিন তারা বাবা ডাকতে পারবে এবং আর একটু সময় তারা সার্ভাইভ করতে পারবে তার বাবা। তাই আজকে নগদ 10,000 টাকা আমি তুলে দিব ওনার পরিবারদের হাতে। কিন্তু দেওয়ার আগে যদি একটু কথা বলি, আপনার নাম কি?
আমার নাম জহির।
জহির ভাই কি কাজ করতেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি। এখন তার পারেন না, এখন ডায়ালাইসিসেরও পয়সা নাই।
না, জি না।
আচ্ছা, এখানে কি ফিস্টুলা করছে? ঠিক আছে। তো আপনাদের চালানোর মতো কোনো অবস্থা নাই।
জি না, আমাদের চালানোর কোনো অবস্থা, আমার বাবাও বেঁচে নেই।
আচ্ছা, বাবাও বেঁচে নেই।
জি না।
আচ্ছা, এই দুইজন তো ওনার সন্তান নাকি?
জি, এই দুইজন মেয়ে, দুটোটা মেয়ে, দুটোটাই মেয়ে।
এই বাচ্চা দুইটাই মেয়ে। আচ্ছা, আপনি তো মা নাকি?
এই মাগাটা খাবার।
মা
হ্যাঁ, তো এই আপনার এই বাচ্চা সন্তানের চিকিৎসার জন্য আপনার তো করণীয় কিছু নাই, কোনো অর্থ সামর্থ্য নাই।
না, আর কিছু নাই, আপনারা যদি সাহায্য করেন
আচ্ছা আচ্ছা,
বাড়িটাও রেস্টুরেন্ট নেই, কি বলবো আর আমি।
এই বাড়িটাও রেজিস্ট্রি করে না।
জি না, এর রেস্টুরেন্টটাও রেস্টুরেন্ট।
আচ্ছা যাই হোক, তো
আর আপনারা যদি দয়া ভাবে যদি আমার দুটা ভাইয়ের বাচ্চা দিয়ে যদি চিকিৎসার ব্যবস্থা দেন, আমাদের আপনাদের কাছে আমার কিচ্ছু চাওয়ার পাওয়া থাকতো না, আমার ভাই চিকিৎসা।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কথা দিয়ে যাচ্ছি, এখনো তো নির্বাচন অনেক দেরি আছে। আমি যদি নির্বাচন আল্লাহ মাফ করুক খারাপটাই আগে বলি হেরে যাই, তারপরে চেষ্টা করবো ওনার খোঁজ খবর নিতে।
আমরা দোয়া করবো, আমরা
আর যদি আমি জিতে যাই, আল্লাহ যদি জিতায়, মানুষের সাধ্য না, যদি আল্লাহ জিতায় তাইলে ওনার দায়িত্ব আমি নিব, কথা দিয়ে যাচ্ছি
শুনুন, আর আমরা
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের ফ্যামিলি
না না বাবা, ভোটের কথা বলি না, না না, আমি ভোট টোট চাইতে আসি নাই, হ্যাঁ এগুলো চাইতে আসি না আমি।
না সব না, আমাদের সেটা বলতে না,
মানে আমি
আপনি করছেন
আমরা মনে মনে আছি, মনে মনে
চাইলে এই 10,000 টাকা দিয়ে তো বিশাল একটা মিছিলও করাতে পারতাম, কিন্তু আমার এটাতে বিশ্বাস নাই।
হ্যাঁ,
এটা দুনিয়াটা হচ্ছে মানুষের, আল্লাহ তাআলা বলছে খেলার তামাশা, দুনিয়াটা হচ্ছে আল্লাহর চোখে খেলার তামাশা।
আমাদের মনে মনে আছে। আপনারা আমরা ফেসবুকে দেখি সব, শুধু আপনার যে গরিবের পাশে দাঁড়ান, আমরা তো সব দেখি। আপনার গরিবের পাশে দাঁড়ানোর জন্য আপনার কাছে আমরা
আচ্ছা যাই হোক, এখন যাক অসুবিধা নেই বাবা, দোয়া করিন আমার জন্য। আমি ভোট চাইতে আসি না, আমি শুধু এই মানুষটার জন্য আসছি।
ইনশাআল্লাহ দোয়া, আল্লাহ আপনাকে ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিলে আমাকে ফোনে ধরা দিয়েন, অসুবিধা নেই।
আপনার টেলিফোন একটু উপকার করতে নেই, মেডিকেল নোয়াখালী মেডিকেল ভর্তি
যখন ডায়ালিসিসে নিবে আমার ফোনে ধরা দিয়েন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এখানে 10,000 টাকা আছে তার জন্য ডায়ালিসিসের।
আপনার ফোনে তো পাওয়া যায় না
হ্যাঁ, আর এই বাচ্চা দুইটা, আপনি বাবা আমাদের জন্য দোয়া করেন যাতে আমি ওনার পাশে আবার দাঁড়াতে পারি, কেমন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, আশা করছেন আশা পুরা করো।
ইনশাল্লাহ। তো জি আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন আমাদের একটু সুযোগ করে দেন, আসা যাওয়া করি যে।
আচ্ছা ওই আমি না ধরলে আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিলে হবে। তো আমি এই মানুষটির পাশে আমার, আবারও বলছি উনি কিন্তু ভোট দিতে পারবে না, ওনার দুইটা কিডনি ফেলিওর, এখান থেকে উঠতে পারে না, কিন্তু তার কাছে আমার আশা, আবারও বলছি ভোটের জন্য নয়, আমার অ্যাজ ইউজুয়াল যে কার্যক্রম গত 10 বছর যাবৎ যেটা এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি, সেই অ্যাজ ইউজুয়াল কার্যক্রমে এখান পর্যন্ত এসেছি।
ভোটের নয়।
এরকম অসংখ্য নির্বাচন আসবে আর যাবে, কিন্তু এই মানুষ আর একবার চলে গেলে আর আসবে না। তাই আমার কাছে নির্বাচনের চেয়ে এই মানুষগুলোর জীবনের মূল্য অনেক বেশি। এই বাচ্চাগুলো যাতে আর কিছুদিন বাবা ডাকতে পারে, সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
মানে আপনি তো প্রতিবেশী, একদম অসহায়।
আয় আয় ইনশাল্লাহ প্রতিবেশী
জি ইনশাআল্লাহ,
হাতাকেও বিপদ আপদ আমার ডাকে কথা বলছি।
ঠিক আছে ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলা যাতে এই মানুষগুলোকে আরো কিছুদিন দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়, সেই দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। চাপরাশিরহাট ইউনিয়নের কত নম্বর ওয়ার্ড? 3 নম্বর ওয়ার্ড থেকে।
3 নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।